আবু হায়াত মাহমুদ, তার সঙ্গে বহু কাজ করেছি, বিশেষ করে টেলিভিশন নাটকে। আমরা অনেকগুলো ভিন্ন ধরনের ভিডিও ফিকশন টেলিভিশনের জন্য, যেটাকে আপনারা বলেন সিঙ্গেল নাটক, সেগুলো করেছি। তো সবারই যেমন আশা থাকে, যেমন অভিনেতা হিসেবে যে কোনো অভিনেতার আশা থাকে বড় পর্দায় যাওয়ার, তেমনি যিনি পরিচালক তারও একটা আকাঙ্ক্ষা থাকে, স্বপ্ন থাকে কি করে বড় পর্দায় ছবি বানাবেন। হয়তো আমাদের এখানে যদি বড় পর্দা বা সিনেমা যদি ঠিকঠাক হতো, তাহলে আবু হায়াত মাহমুদ বোধহয় বহুদিন আগেই সিনেমা তৈরি করতেন। কারণ পৃথিবীতে খুব বেশি জায়গায় কিন্তু সিঙ্গেল নাটক এই ধরনের কনসেপ্ট খুব চলে না এখন। কিন্তু টেলিভিশনের মূলত জায়গা আপনারা জানেন যে সিরিয়াল চলে, বিভিন্ন জনরা সিরিয়াল চলে, কমেডি চলে, বিভিন্ন ধরনের সায়েন্স ফিকশন চলে। আমাদের এখানে সিনেমাটা খুব ভালো জায়গা তো নেই, সেখান থেকে কিছু তরুণ এসে নতুন করে ভাববার চেষ্টা করছেন। তো আমি মূলত শুনতে এসেছি তার ছবির নাম এবং আমার তরফ থেকে শুভকামনা জানানোর জন্যে। আর ছবিটা ভালো হোক, ও নিজের মতো করে ছবি বানাক, ছবিটা আমাদের বর্তমান সমাজ, বাংলাদেশের মানুষ সবাইকে স্পর্শ করুক। এবং নিশ্চিতভাবে এটা সত্য যে যখন ছবিটা তৈরি হবে তখন আপনাদের সকলের সহযোগিতা লাগবে, যেটার জন্যে আজকের এই আয়োজন, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছবির জন্যে। এবং তৈরি হয়ে গেলে আবার আপনাদের ডাকা হবে, আপনারা দেখে সেটার প্রচার প্রচারণার ব্যাপারে সাহায্য করবেন। আমি আমার তরফ থেকে আবু হায়াত মাহমুদকে শুভেচ্ছা জানাচ্ছি। এই ছবির যারা কলাকুশলী থেকে শুরু করে আগামী দিনে যারা কাজ করবেন তাদের প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা এবং এই ছবির সাফল্য কামনা করছি। ছবির নাম আমি আবারও বলি, Once Upon a Time in Dhaka. একটা ট্যাগলাইন আছে, আমি কালা। এইটা রচনা করেছেন মেজবাউদ্দিন সুমন। এটা আরো একটা ইন্টারেস্টিং লাইন আছে, সেটা আপনাদের বলতে চাই। স্টোরিটা based on true events. Once upon a time in Dhaka মানেই হচ্ছে যে এক কথা এক সময় ঢাকার কাহিনী বা এক সময় ঘটেছিল, কিছু সামাজিক সত্যতা এটার মধ্যে আছে। এই ধরনের কিছু ঘটনা ঘটেছিল, সেখান থেকে চিত্র নাট্যের রূপ দিয়ে, গল্পের রূপ দিয়ে আবু হায়াত মাহমুদ নিয়ে আসছেন, রচনা করেছেন মেজবাউদ্দিন সুমন।
বাকি যে প্রশ্ন, অর্থাৎ আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমি আবু হায়াত মাহমুদকে বলবো এটা Once Upon a Time in Dhaka এটির আর কোনো রহস্য আছে কিনা। এবং আরেকটা ভালো কথা বলে যার জন্য ধন্যবাদ দিতে চাই, সেটা হলো যে ওর ভাবনা অনেকগুলো আছে, কাস্টিং নিয়ে ভাবনা আছে, আরো অনেক কিছু ভাবনা আছে লোকেশন নিয়ে। এখন চিত্রনাট্য তৈরি হবে, তারপরে ধরুন আমাকে যদি কাস্টিং করে বা লাবলুকে বা আরো যারা আবু হায়াত মাহমুদের সঙ্গে কাজ করেছে, মোশাররফ আছে, চঞ্চল আছে, নিশো আছে, অনেকেই আছে যারা কাজ করছে, সেরকম কাউকে অ্যাপ্রোচ করলে এখন সময় এসছে কিন্তু অ্যাক্টরও অভিনেতারাও ভাববেন যে এই চরিত্রটা আমি করতে পারবো কিনা, আমি বুঝেছি কিনা, সবকিছু মিলিয়ে, যেটা আমি মনে করি অনেক আধুনিক একটি অ্যাপ্রোচ টুয়ার্ড সিনেমা। সুতরাং আমরা মূলত এখানে সমাবেত, সেলিম এসছে, সেলিমকে welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আবু হায়াত মাহমুদ একটি চলচ্চিত্র বানাচ্ছেন, সেটার জন্য আমরা সর্বান্তকরণে আমরা মানে দোয়া করি এবং চাইও যে সাকসেসফুল হোক। ছবির নাম হচ্ছে Once Upon a Time in Dhaka, Bangla tagline আমি কালা। বাকি কথা আবু হায়াত মাহমুদ আপনাদের সঙ্গে বলবেন। Thank you.